নমস্কার। ঠাকুর শ্রী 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 রামকৃষ্ণ দেবের আশীর্বাদ মাথায় নিয়ে বেলিয়া শ্রী শ্রী ধর্মরাজ চরণে প্রণাম জানিয়ে একটি ছোট্ট ঘোষণা। বেলিয়া গ্রামে আপনাদের সকলের সহযোগিতায় যে অনুষ্ঠানটি হচ্ছে, পরপর তিন দিন যাত্রা গান হলো। কালকের যাত্রা ছিল নিলাম হলো স্বাধীনতা, রচনা কানন কুমার মাইতি, নির্দেশনা বাপি বাগদি। তাই এই যাত্রাপালাতে অভিনয় দেখে মাটিয়ারা গ্রামের মানিক মাল নির্দেশনায় সন্তুষ্ট হয়ে তিনি তাদের কয়েকজনকে পুরস্কার দিতে চান। বাপি বাগদি তাকে মঞ্চে আসার অনুরোধ করব এবং মানিক মাল তার হাতে সেই সম্মান তুলে দিয়ে তাকে সম্মানিত করবে। বাপি বাগদি, তুমি মঞ্চে এসো। বাপি বাগদি খুব অল্প বয়সে ভালো একটা জায়গায় পৌঁছে গিয়েছে। শুধু যে ভালো অভিনয় করে তা নয়, ভালো নির্দেশকও, তার প্রমাণ সে রেখেছে। কালকের যাত্রা অভিনয়ে তার যে নির্দেশনা সেটা কাজে লেগেছে, যাত্রাপালা দেখেই বোঝা যায়। তাকে সম্মানিত করছেন মানিক মাল মাটিয়ারা। হাততালি দিয়ে তাকে একটু উৎসাহিত করুন।
এই পুরস্কার বাবা ধর্মরাজের শ্রীচরণে নতমস্তকে প্রণাম জানিয়ে আমি গ্রহণ করলাম। সকলকে অনেক অনেক ধন্যবাদ। বাবা ধর্মরাজ ও বাবা ভোলানাথের শ্রীচরণে শত কোটি প্রণাম। নমস্কার। উপস্থিত সকল শ্রোতা মণ্ডলীকে জানাই বেলিয়া গ্রামের পক্ষ থেকে বাবা ধর্মরাজ পূজার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। মঞ্চস্থ হতে চলেছে আজকের যাত্রা পালা। পরম পুরুষ যুগাবতার শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের আশীর্বাদ মাথায় নিয়ে নাট্য সম্রাট গিরিশচন্দ্র ঘোষের চরণ যুগল স্মরণ করে পরম ব্রহ্মময়ী পরমা মাদিরা ও বামা মায়ের শ্রীচরণে শত কোটি প্রণাম জানিয়ে আরম্ভ করতে চলেছি নবতম লোকনাট্যে নিবেদিত এক রোমহর্ষ বেদনা বিদুর অশ্রু সজল সামাজিক যাত্রাপালা, জ্বলছে চিতা বাজছে সানায়। রচনা ডাক্তার তাপস কুমার, নির্দেশনায় প্রবীর মুখার্জি, সহ নির্দেশনায় তমাল কৃষ্ণ বাগদি ও স্বাধীন দাস, পরিচালনায় বেলিয়া গ্রাম বীরভূম, পাশ্চিক আলোকসজ্জা অজয় দাস, মঞ্চসজ্জা সুকান্ত সর্দার, নোয়াপাড়া বীরভূম, রূপসজ্জা আলোকসজ্জা ও আবহ সঙ্গে আদি শিল্পী মহল অপেরা প্রযত্নে শিপ্রা সিংহ, সাঁইথিয়া বীরভূম। তাহলে এবার অনুমতি দিন, আকাশের লক্ষ লক্ষ তারার দুগ্ধা জ্যোৎস্না ধারায় অবগাহন করতে করতে শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা। শুরু করতে চলেছি আজকের যাত্রা পালা। সংসার শ্মশানে ভালোবাসা পড়ে সান্ত্বনা দেবার কেউ নাই। চলছে চিতা, চলছে চিতা, চলছে চিতা।